নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, Krishna doly চ্যানেলে আপনাদের সকলকে আন্তরিক স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে এমন একটি অলৌকিক বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি যা শুনলে আপনার জীবনে আমূল্য পরিবর্তন আসতে পারে। যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তাদের বিশেষভাবে অনুরোধ করছি যে দয়া করে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে চাপ দিন, যাতে আমাদের প্রতিটি নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের এই বিশেষ ভিডিওতে আমি আপনাদের জানাবো ভগবান শ্রীকৃষ্ণের এমন একটি পবিত্র শ্লোক সম্পর্কে যা পাঠ করলে স্বয়ং মা লক্ষ্মী আপনার ঘরে এসে বসবেন। এই শ্লোকটি এতটাই শক্তিশালী যে নিয়মিত পাঠে জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায় এবং অভাব অনটন থেকে চিরতরে মুক্তি পাওয়া যায়। আমি আপনাদের কাছে বিশেষ অনুরোধ রাখছি যে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন, কারণ এর মধ্যে লুকিয়ে আছে আপনার জীবন পরিবর্তনের গোপন চাবিকাঠি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিন এবং আপনার পরিবার, পরিজন ও বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই পবিত্র জ্ঞানের অংশীদার হতে পারেন। আর হ্যাঁ, ভিডিও দেখার পর আপনাদের মতামত এবং অভিজ্ঞতা কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না, কারণ আপনাদের প্রতিটি মন্তব্য আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। এবার চলুন জেনে নিই সেই অদ্ভুত কাহিনী যা আমাদের পূর্বপুরুষদের মুখে প্রচলিত হয়ে এসেছে। বহু বছর পূর্বে মথুরার কাছে একটি ছোট্ট গ্রামে বাস করতেন এক দরিদ্র ব্রাহ্মণ, যার নাম ছিল শ্রীধর। তিনি অত্যন্ত ভক্তিপ্রাণ মানুষ ছিলেন এবং দিনরাত ভগবান কৃষ্ণের নাম স্মরণ করতেন। কিন্তু দারিদ্র্যের কষাঘাতে তার পরিবার অত্যন্ত কষ্টে দিন কাটাচ্ছিল। স্ত্রী পুত্র নিয়ে তিনি প্রায় অনাহারে থাকতেন, তবুও তার কৃষ্ণভক্তিতে কোনো ভাটা পড়েনি। একদিন চরম দুর্দশায় পড়ে ব্রাহ্মণ শ্রীধর কৃষ্ণের কাছে গিয়ে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগলেন। তিনি বললেন, হে প্রভু, আমি তোমার একনিষ্ঠ ভক্ত, প্রতিদিন তোমার জপ করি, তোমার পূজা করি, তবুও কেন আমার এই দুর্গতি? আমার পরিবার অনাহারে থাকে, কিন্তু তুমি কেন আমার প্রতি এতটা নির্দয়? কৃষ্ণ তখন তার প্রিয় ভক্তের এই করুণ অবস্থা দেখে গভীরভাবে দ্রবীভূত হলেন এবং মৃদু হেসে বললেন, বন্ধু শ্রীধর, তুমি আমাকে ভালোবাসো এটা সত্যি, কিন্তু তুমি কি জানো যে সম্পদের দেবী মা লক্ষ্মীর আরাধনা ছাড়া পার্থিব সমৃদ্ধি পাওয়া সম্ভব নয়? কৃষ্ণ আরও বললেন, আমি তোমাকে এমন একটি মন্ত্র দেব যা নিয়মিত জপে মা লক্ষ্মী প্রসন্ন হয়ে তোমার ঘরে স্থায়ীভাবে বাস করবেন। এই মন্ত্রে আমার নাম এবং লক্ষ্মী মায়ের নাম দুটোই রয়েছে, কারণ আমি এবং লক্ষ্মী কখনো আলাদা নই। যেখানে আমার ভক্তি আছে সেখানে লক্ষ্মী অবশ্যই আসবেন, আর যেখানে লক্ষ্মীর কৃপা আছে সেখানে আমার উপস্থিতি আরও দৃঢ় হয়। তারপর কৃষ্ণ শ্রীধরকে যে পবিত্র শ্লোকটি শেখালেন সেটি হলো, শ্রীকৃষ্ণায় নম শ্রীয়ৈ নম লক্ষ্মী নারায়ণী নম সর্বসম্পত্তি দ্বারকায় নম শ্রী গোবিন্দায় নম। এই মন্ত্রের গভীর অর্থ হচ্ছে আমরা শ্রীকৃষ্ণকে প্রণাম জানাচ্ছি, লক্ষ্মী মায়ের প্রিয় নারায়ণকে প্রণাম জানাচ্ছি, যিনি সমস্ত সম্পদের দাতা তাকে প্রণাম জানাচ্ছি এবং গোবিন্দকে প্রণাম জানাচ্ছি।
কৃষ্ণ শ্রীধরকে আরও বললেন যে এই মন্ত্রটি প্রতিদিন সূর্যোদয়ের সময় এবং সূর্যাস্তের সময় 108 বার করে জপ করতে হবে। মন্ত্র জপের সময় মনে দৃঢ় বিশ্বাস রাখতে হবে এবং পবিত্র মনে শুধুমাত্র কৃষ্ণ লক্ষ্মী মায়ের চিন্তা করতে হবে। ব্রাহ্মণ শ্রীধর কৃষ্ণের পবিত্র উপদেশ মনে প্রাণে গ্রহণ করে সেদিন থেকেই নিয়মিত এই মন্ত্র জপ করতে শুরু করলেন। অবিশ্বাস্য হলেও সত্যি যে মাত্র 21 দিনের মধ্যেই শ্রীধরের জীবনে অলৌকিক পরিবর্তন আসতে শুরু করলো। একদিন সকালবেলা তার ঘরের দরজায় একটি অজানা ব্যক্তি এসে একটি সোনার থলি দিয়ে বলল যে এটি তার জন্য পাঠানো হয়েছে। কয়েকদিন পরেই গ্রামের এক ধনী ব্যক্তি তার ব্যবসায়িক কাজকর্মের সহায়তার জন্য নিযুক্ত করলো এবং অভাবনীয় পরিমাণ বেতন দিতে শুরু করলো। ধীরে ধীরে তার পরিবারের সমস্ত অভাব দূর হয়ে গেল এবং তিনি গ্রামের একজন সম্মানিত ব্যক্তি হয়ে উঠলেন। এই ঘটনার খবর ছড়িয়ে পড়লে অনেক মানুষ শ্রীধরের কাছে এসে মন্ত্রের কথা জানতে চাইল এবং তাদেরও জীবনে অসাধারণ পরিবর্তন এলো। এই মন্ত্র জপ করার জন্য কয়েকটি নিয়ম মেনে চলতে হবে। প্রথমত, মন্ত্র জপের আগে অবশ্যই স্নান করে পরিষ্কার কাপড় পরতে হবে এবং একটি পবিত্র স্থানে বসে কৃষ্ণ ও লক্ষ্মী মায়ের ছবি বা মূর্তির সামনে জপ করতে হবে। দ্বিতীয়ত, মন্ত্র জপের সময় মনে কোনো নেতিবাচক চিন্তা রাখা যাবে না, বরং সম্পূর্ণ মনোযোগ দিয়ে ভগবানের চিন্তায় মগ্ন থাকতে হবে। তৃতীয়ত, এই মন্ত্র জপের সময় কেবল অর্থের লোভ নয়, বরং সত্যিকারের আধ্যাত্মিক উন্নতির জন্য প্রার্থনা করতে হবে। সবশেষে আমি আপনাদের একটি বিশেষ পরামর্শ দিতে চাই। যারা এই মন্ত্র জপ করবেন তাদের অত্যন্ত 21 দিন একটানা নিয়মিত জপ করতে হবে এবং এই সময় সাত্ত্বিক জীবনযাপন করতে হবে। খাবার দাবারে পরিমিতি বোধ রাখতে হবে, রাগ ক্রোধ পরিহার করতে হবে এবং অন্যের উপকার করার চেষ্টা করতে হবে। মনে রাখবেন, শুধুমাত্র মুখে মন্ত্র উচ্চারণ করলেই হবে না, হৃদয়ে সত্যিকারের ভক্তিভাব থাকতে হবে। আশা করি আজকের এই ভিডিও আপনাদের জীবনে উপকারে আসবে এবং আপনারা এই পবিত্র মন্ত্রের মাধ্যমে জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারবেন। যারা মন্ত্র জপ করে কোনো অভিজ্ঞতা পাবেন তারা দয়া করে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।